Good morning, hello M S creator, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার, সরি আজ মানে শুক্রবার, শুক্রবারের সকাল মনে হচ্ছে। হ্যাঁ আজ শুক্রবারের সকাল, না সকাল ঠিক বলবো না, হ্যাঁ সকালই বলতে পারো, কারণ এখনও বারোটা বাজেনি। আর মোটামুটি সকাল থেকে যে আজকে রোদের তাপ, এই দেখো ঘাম ঘুম একদম বেরোতে আরম্ভ করে দিয়েছে। প্রচণ্ড আজকে হিট, প্রচণ্ড হিট, মনে হচ্ছে যেন সব পুড়ে পুড়ে যাচ্ছে। ঠিক আছে, প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর বাইরে। সকালবেলা সাড়ে নটার সময় ঘুম ভেঙেছে। কালকে রাত্রিবেলা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম, যদিও বা ঘুমাতে ঘুমাতে কালকে অনেকটাই দেরি হয়ে গেছে, মোটামুটি একটা দেড়টা তো বেজেই গেছে। তবুও এইবার আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সে মানে কেমন কেমন একটা হচ্ছিল শরীরের ভিতর, হাত পা কাঁপা থেকে শুরু করে মানে থরথর থরথর করে কাঁপছিল, তার মধ্যে আবার মানে প্রচণ্ড ঘামছিলাম, বুকের মধ্যে ধরপড় ধরপড় করছিল। তো বুঝতে পারছিলাম যে সুগারটা ডাউন হয়ে যাচ্ছে, মানে সুগার ফলের দিকে এগোচ্ছিল। তো যাই হোক, তারপরে বিস্কুট খেলাম, জল খেলাম, চা খেলাম, ডালিয়ে খেয়ে এখন একটু ঝিমঝিম পাচ্ছে। তো যাই হোক, কালকে ডাক্তার দেখানো। তো ব্লগিং শুরু করলাম। প্রত্যেকদিন রোগবালাই নিয়ে কিছু না কিছু মানে কন্টেন্ট থাকেই, মানে কন্টেন্ট বলতে কিছু না কিছু বক্তব্য থাকেই, কারণ daily vlog যেটা ঘটছে সেটাই বলছি, আর কিছুই না। ঠিক আছে, তো যাই হোক, মোটের ওপর দিন শুরু হয়েছে, ব্লগিং শুরু করলাম এখন থেকে। শুরু দিন শুরু হয়েছে নটা থেকে, কিন্তু ব্লগ শুরু করছি প্রায় এখন বাজে এগারোটা কুড়ি। আর এই খাবো না খাবো না, দেখে নাও তোমরা এ কত বদ মেয়ে, কারোর কথা শোনে না। ঠিক আছে, খাবো না খাবো না খাবো না করে যায়। অল্প কটা দিয়েছে খাবার, তাও খাবো না খাবো না। আর এই চেহারাটা এই কারণে হয় না, খাবো না খাবো না। ডাক্তারের কাছে যাবি, ইঞ্জেকশন দেবে, তখন দেখবি সব খেয়ে নিতে পারবি। তাড়াতাড়ি ওই একটা আছে কমপ্লিট কর, যা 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 যা। তো সকালবেলাকার প্রথম কাজ যেটা থাকে সেটা হচ্ছে এইটাই, খাওয়ানো মাছগুলোকে। কিন্তু আজকে দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, মাছগুলোকে খাওয়াতে খাওয়াতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়া ওদের কমপ্লিট, যা দেখতে পাচ্ছি আর কোনো একটা দানাও নেই, সব কমপ্লিট করে নিয়েছে। সুতরাং এদের এখন আমি ফিল্টারটা চালু করে দিই। দাঁড়াও, তো চলো, সব চলে গেছে ওই বাড়িতে রান্না করতে, সবাই সবার কাছে ব্যস্ত, আর আমিও কালকে ভিডিও এডিটে বসি। মাথাটা একটু ধরেছে আর শরীরটা একটু খারাপ লাগছে আজকে, একটু একটু না ভালোই খারাপ লাগছে আজকে, ঠিক আছে। তো চলো একটু সুস্থ বোধ হলে আবার আসছি পরে। শরীরটা খারাপ দেখছি, মানে খারাপ লাগছে দেখে এগারোটা বাহান্ন এখন বাজে। এখন এই মাকে বললাম যে একটু লেবু জল করতে, লেবু জল খাই।
এটা তুলবো বাবার?
ওই একটা আছে, আর একটা ছোট বাটি।
রান্না চলছে, রান্না বান্না তো মানে সেই এমন এদের দুজন হাফ হাফ করে, মানে কত মানুষ খাবে দেখো,
কি রান্না হচ্ছে বলো? দুপদ।
হুম,
এমন তোমরা কোমরে মোমরে হাত দিয়ে উড়ে বাপরে যুদ্ধ হচ্ছে মনে হচ্ছে, আমাকে দেবা এক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে।
এই বলছি আর দুটো ডাঁটা ওর মধ্যে দিয়ে দিতে হবে।
চারটে চারটে আটটা দিয়েছি, পাঁচটা পাঁচটা দশটা দেবো।
হুম, খাক না,
হ্যাঁ খাক না
আগে বলবা তো ব্যাং, এগুলো হয়ে গেল।
আমাদের, হ্যাঁ ডাটা খা।
কিচ্ছু হবে না। হ্যাঁ ব্যাস,
ওই সবজি তো আমি আর আমার মেয়ে আর বাবা, তোমরা আর খাও কোথায়?
সবজি তো খাওয়া ভালো।
তা এগুলো কে খাবে বলো?
হ্যাঁ সেটা জানি।
হুম, আমরাই তো গরু আছি।
এই দেখো, এটা দিয়ে মাছের ঝোল হবে।
হুম
তোমাদের মাছের তেল নেই?
না,
হুম,
পাতলা মাছের ঝোল,
হ্যাঁ তো লেবু জল দাও, লেবু জল দাও, দেরিতে বসি ভিডিও।
আমার না মাগুর মাছ একটা পর থাকতে দশটা পর।
তাহলে এরকম
একটা মাত্র বল, সব থেকে বেস্ট জিনিসটা তো দেবো।
এইরকমই হয়, মানে এরকম কেউ করে পাগলের মতো?
হুম হুম।
ওই জলের মধ্যে কি সব ভাসছে ওটা আমার লাগলো।
হ্যাঁ ভাসছে এটা ওই এই যে বিট লবণ ভালো করে বাটা হয়নি তাই।
ও
মা গো, আর একটু জল দাও তোর মধ্যে।
এখন বাজে হচ্ছে দুটো পনেরো, আর লাঞ্চ করে আসলাম। লাঞ্চে তো দেখতে পেলে পনিরের তরকারি, ছানা ছানা ছিল, সে দুধ থেকে ছানা খাই, সেই ছানাটা দুদিনের খাওয়া হয়নি, সেই ছানার তরকারি, আর ছিল হচ্ছে রুই মাছ ডাঁটা ফাটা দিয়ে আর উচ্ছে। তো এই হচ্ছে লাঞ্চ ছিল। চোখ মুখের অবস্থা আজকে বুঝতে পারছো যে আজকে শরীরটা একটু বেশি খারাপ, ভালো না। মানে সকালবেলাও তোমাদেরকে বললাম, এখনও বলছি, কেমন একটা সারাদিন ধরে আজকে ঝিমোচ্ছি। আজকে এক একদিন এক এক রকম শরীর লাগে। আজকে ভিডিও এডিট ফেডিট কালকের কিচ্ছু হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, মানে ঘরের মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়েছি। এই তারপরে আবার লাঞ্চ ফাঞ্চ করলাম। প্রচণ্ড ঝিমঝিম পাচ্ছে, প্রচণ্ড ঝিমঝিম পাচ্ছে। মাঝখানে শরীর ভালো থাকে আবার খারাপ হয়, এই যে একটু হতেই থাকে, ঠিক আছে। তো যাই হোক, কালকের ভিডিও প্রায় একুশ মিনিট না বাইশ মিনিটের, দেখি কখন এডিট করি। তবে আজকে ভিডিও পোস্ট করতে মনে হয় দেরি হবে, আবার এখন এডিটও করে নিতে পারি, দেখি কি করা যায়। তো চলো তোমাদের সঙ্গে এখন দেখা হলো, পরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে। সকালে উঠে যে লাইনে দাঁড়াই, লাইনে দাঁড়িয়ে দেখি মগে জল নাই। লাইনটা চেনা চেনা লাগছে না? অ্যাকচুয়ালি গানটা মনে পড়লো এই কারণে, এই যে টক দই খাবো বললাম, টক দই একটুখানি পড়ে রয়েছে, ঠিক আছে। আমাকে বর্ষা বলছে যে ফ্রিজে টক দই আছে, ফ্রিজে টক দই আছে। ইভেন টক দই খুলতে গিয়ে দেখি গানটা গাইলাম, গানটার মতো অবস্থা। তো চলো টক দইটা খেয়ে নিই, আর টক দইটা খাই। আর আজকে না একটা জিভে কামড় এমন খেয়েছি, ওই ডাঁটাগুলো এত মোটা মোটা ছিল, ডাঁটা এরকম চিবোতে চিবোতে জিভটাই দিয়ে দিয়েছি কামড় মেরে। কালকের ভিডিওর এডিটের আট মিনিট হলো, সবে আট ন মিনিট হলো, আর এখনও বাকি রয়েছে তেইশ মিনিটের ভিডিও দেখছি, দেখা যাক ওটা কাট ফাট করে কত আসে। আর কাল মানে এই ভিডিওটা তো পোস্ট হয়ে গেছে, মানে যে ভিডিওটা এডিট করছি তোমরা পেয়ে গেছো। চাঁদের সিনটা আমি তুলেছি প্রায় এক ঘন্টার কাছাকাছি ছাদে গিয়ে, কেমন হয়েছে জানিও চাঁদের সিনটা, আমার তো দারুণ লেগেছে, ঠিক আছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা এতক্ষণে দেখতে পেয়ে গেছো বিষয়টা ভিডিওর একদম লাস্ট পার্টে। ঠান্ডা লেগেছে বুঝলা তো, এমনি কাশছি, কফ ফফ, এমনি কাশছি, ঠান্ডা লেগেছে, তার মধ্যে টক দই খাচ্ছি। টক দইটা কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, খাওয়া যাবে না। মেয়েটাকে নিয়ে সার্কাসে যেতে হবে, এর মধ্যে দেখি কবে যাওয়া যায়। করো, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, সন্ধ্যাবেলা I think, হ্যাঁ সন্ধ্যাবেলা।
ইভিনিং, তোমাদের সঙ্গে দেখা হয়েছিল সেই ফল খাওয়ার সময়। ফল খাওয়ার পর তারপরে আর ঘুমাইনি না, একটুখানি চোখ লেগেছিলো আধ ঘন্টা পনেরো কুড়ি মিনিটের জন্য, তারপরে উঠে গেছি। যদিও বা এখন বাজে হচ্ছে সাতটা বাহান্ন, আর আমি এখনও ছাদে যাইনি ওয়ার্কআউট করতে। তিন চার দিন ধরে ওয়ার্কআউট হচ্ছে না, আজকে একটু যাবো, তারপরে সাড়ে আটটার সময় একটু বেরোনোর ইচ্ছা আছে, দুটো বন্ধুর সঙ্গে দেখা করার ইচ্ছা আছে। একজন বন্ধু থাকে হচ্ছে মানে কাজের সূত্রেই কাকদ্বীপে কাজ করে, এসছে, তার সঙ্গে দেখা করতে হবে। বন্ধুর দিকটা আমার আমার পুরনো অফিসের কলিগ বা দাদা যেটাই বলো না কেন, আর আর একজন অ্যাস্ট্রোলজার ফ্রেন্ড আছে, তার সঙ্গে দেখা করবো, ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত দুজনের সঙ্গে দেখা করার ইচ্ছা আছে। আর এইটা দেখো তো একটু ফেসবুকে, ফেসবুকে এটা একটু দেখো, শেয়ার মেবি লেটার, এখানে গিয়ে আটকে যাচ্ছে প্রত্যেকদিন, বাস ঠিক আছে, ঠিক আছে। আর এই হচ্ছে নাকি পেটে ব্যথা করে, ও আবার দুধ চা খাচ্ছে, তার সঙ্গে আবার দেখো ওই ভাজার কি একটা নিয়ে নিয়েছে, গোল চাকতি মতো ভাজা। হুম, কি ভাজা ওটা, কি ভাজা, ঝুড়ি ভাজা। দিয়ে বলবে উ পেটে ব্যথা করছে সোমনাথ, সোমনাথ। মুখ নরম করে রেখে দিয়েছো কেন? মুখ নরম করে রেখে দিয়েছো কেন? মুখ নরম করে রেখে দিয়েছো কেন? মুখ নরম করেছো কেন? ও এখন ঘুরতে বেরোবে, ছোট তো তাই কান্না করছে, ঘুরতে নিয়ে যাচ্ছে না। আহারে, এখন বাজে সাড়ে আটটা, এখনো ঘুরতে ও এখন যাবে বলছে ওই বাজারে, বাজারে যাব, হ্যাঁ টাকা তুলতে যাব, বাজারে গিয়ে ফল কিনবো, মাছ কিনবো, সাড়ে আটটা প্লাস বেরোবো।
আমি ঘুরতে যাবো বলিনি, মাইনে মাইনে ঢুকেছে, টাকা টাকা তুলতে যাবো।
আমি দুজন বন্ধুর সঙ্গে দেখা করতে করতে আমার সময় লাগবে, গল্প গুজব করতে সময় লাগবে। এবার সেখানে আমি কখন যাবো? কালকে গেলে কি হবে?
কালকে আমি রোদের মধ্যে বেরোতে পারবো না।
রোদের মধ্যে কালকে সন্ধ্যার সময় বেরোবো।
হুম
তুমি পাড়ার এই দোকানটায় গিয়ে দিয়ে আসো দক্ষিণা।
হুম।
ও ও ও ভাবছে যা ঝেড়ে দিল বোধহয় আমার টাকা পয়সাগুলো। ঠিক আছে, দুধ চা খাচ্ছ, সমস্যা হলে তখন কি হবে? তখন দুধ চা পেটে হজম হয় না, তা আবার ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। হায় রে, ভয় দর লাগে না? একটু ভয় দর লাগে না যে ব্যথাটা হবে? কাল পরশু দিনকে যে ব্যথাটা ছটপট করলা, উমা ব্যথা ছটপট করলো, মাটন দিয়ে ভাত খেয়ে নিল পরের দিন সকালবেলা, দুপুরবেলা।
লজ্জা ঘেন্না ভয় দিন থাকতে নয়।
তাহলে শরীরের ভয় লাগবে না এরকম?
তোমরা সাক্ষী থাকলে, হ্যাঁ খাচ্ছে। এবার ব্যথা হলে আমি তোমাদের সঙ্গে ক্যামেরাটা তখন শেয়ার করবো, ঠিক আছে? এর নাকি ফ্যাটি লিভার, কে বলবে? এই
তুমি যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ গো, ওয়ার্কআউট করলে এইরকম অবস্থা হয়, কি ঘাম, কি গরম। উফ। এখন বাজে সাড়ে আটটা, এই ওয়ার্কআউট করে আসলাম। এখন আর স্নান করবো না, স্নান একদম শোয়ার আগে, ঠিক আছে? এখন আমি জাস্ট চোখে মুখে জল দিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে বেরোবো, ঠিক আছে? আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমি ছোটো থেকে বড় হয়েছি, যতবার ওয়ার্কআউট ছেড়েছি, আমি ক্লাস এইট থেকে ওয়ার্কআউট করি, যবে থেকে ওয়ার্কআউট যতবার ছেড়েছি ততবার আমি অসুস্থ হয়েছি, শরীর খারাপ হয়েছে কিংবা মাইন্ড বিগড়ে গেছে, কারণ আমি ওয়ার্কআউট না করে থাকতে পারি না। তো যাই হোক, ওয়ার্কআউট করলে ভালো লাগে, শরীরও ভালো থাকে, মন মেজাজও ভালো লাগে, ঠিক আছে? যাই হোক, চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। শাড়ি পরে যাওয়া যাবে না। এটা শাড়ি কী ধরনের শাড়ি পরা হয়েছে এটা? খেতে চলো, খেতে চলো, খেতে চলো। বাবা দেখো কত সুন্দর করে গুছিয়েছে, দেখেছো? কিন্তু প্যান্টগুলো তো বেরিয়ে বেরিয়ে আসছে, দেখলে হবে খরচা আছে। মা গুছিয়ে দিয়েছে, তুই গুছাতে পারিস?
হুম, একদম গোছালে।
হুম, চলো হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুই,
হুম,
চলো এসিটা বন্ধ করো।
না বাবা,
এসিটা এখন কি খালি ঘরে কি এসি খাবে? টিভি ফ্রিজ এসি খাবে? হ্যাঁ
টিভি খাবে
চলো
পুরো অফ করে দিল।
চলো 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 চলো।
এসে আমরা খেতাম এসে।
ঘড়ি হচ্ছে বলছে এখন সাড়ে এগারোটা, আর আমি এখন চলে এসেছি একটু জল খেতে, জলের সঙ্গে ওষুধ খেতে। মোটের ওপর দিনটা প্রায় শেষের দিকে, স্নান টান সবই হয়ে গেছে, আর এখন ওষুধটা খেলে পরেই ভিডিও এডিট করতে যাব। কোথায়? ছাদে। তো জানি না আজকে ব্লগটা কত বড় হলো, আমার মনে হয় ব্লগটা আজকে খুব বেশি বড় করতে পারিনি, সারাদিন ধরে আজকে ঝিমঝিম করে কেটে গেছে। আর ওদিকে বর্ষাটা হচ্ছে শুয়ে পড়েছে, ঠিক আছে। এটা গেঞ্জিটার মানে আগে এই জায়গার ভুঁড়ি ছিল তো একটুখানি টাইট টাইট হতো হতো, আর এখন দেখো ঢিল ঢিল হয়ে গেছে। সময়ের সাথে সাথে মানুষ তো বদলাবেই, এ আর নতুন কি আছে। তো যাই হোক, চলো রাত্রিকাল আগত, ফাইনালি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। কিন্তু আজকে ভিডিওটার টাইটেল যে কি দিই কালকে সকালে সেটাই ভাবছি, কারণ ভিডিওতে তো কিচ্ছু নেই, আর টাইটেল মানে আমি আমিই দিই এখন বেশিরভাগ সময়, মানে যখন আমি খুব পারি না তখন হয়তো বর্ষাকে বলি যে টাইটেলটা দিয়ে দিতে, আর তোমরা বুঝতেই পারো যে মানে কোনটা বর্ষার দেওয়ার টাইটেল, কোনটা আমাদের দেওয়া, আমার দেওয়ার টাইটেল, তোমরা বেশ ভালোভাবেই বুঝতে পারো। তো যাই হোক, আর আর কি করা যাবে, ঠিক আছে। তো চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে শনিবার, ব্লগটাও একটু অসুস্থ দিয়ে শেষ করি, অসুখ পালাই নিয়ে শেষ করি, শুরুটাও যখন এইভাবেই করেছি। কালকে সকালে আমার ডাক্তার দেখানো আছে, ফাইনালি কালকে সকালে ডাক্তার দেখাবো। অ্যাকচুয়ালি প্যানিক তো অবশ্যই আছে, আর এই রোগটার সঙ্গে সারা জীবন থাকতে হবে, তো এইভাবেই কেমন একটা ভয় ভয় লাগছে, আর কিছু আর কিছুই না। তো ওয়ার্কআউট শুরু করেছি, আবার হয়তো ঠিক হয়ে যাবে মেবি। তবে একবার ডায়াবেটিসের ওষুধ খাওয়া চালু হয়ে গেলে তো সারা জীবন, এই সারা জীবন আমি অ্যালোপ্যাথি ওষুধ, এই ওষুধ ফষুধ খাওয়া টাওয়া না, আমি এগুলো পছন্দ হয় না, মানে ভালো লাগে না, কিন্তু ভগবান আমাকে দিয়ে দিল। তো যাই হোক, প্রত্যেকটা মানুষকে অ্যালোপ্যাথি ওষুধ খেতেই হয়, আর কিছু করার নেই। অ্যালোপ্যাথি খায় অনেকে, আয়ুর্বেদিক খায় অনেকে, হোমিওপ্যাথি খায়। তো চলো যাই হোক, ফাইনালি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখনকার মতো টাটা, সবাই খুব খুব ভালো থেকো, গুড নাইট।